চ্যানেল জিওগ্রাফি লার্নিং প্লাস একাডেমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ফোর্থ সেমিস্টার লাস্ট থিওরি পেপার যেটা তোমাদের সেক বিতে রয়েছে রুরাল ডেভেলপমেন্ট এখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দু সালে যারা পরীক্ষার্থী দিচ্ছ সেই পরীক্ষার্থীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এবং এই দু চব্বিশ সালের কোশ্চেন সেট করার জন্য আমরা লাস্ট থ্রি ইয়ার কোশ্চেন পেপার ঘাটাঘাটি করে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন সেট নিয়ে আলোচনা করেছি এবং এইগুলোকেই যদি তোমরা ঠিকঠাকভাবে রেডি করতে পারো তাহলে কিন্তু তোমাদের যে 80 মার্কসের যে এক্সাম হয় সেই এইটটি মার্কসের মধ্যে কিন্তু সিক্সটি পার্সেন্ট বা সিক্সটি কিন্তু এখান থেকে কিন্তু কমন পেয়ে যাওয়ার চান্স রয়েছে তো প্রথমে আমরা আলোচনা করবো যে টু মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে প্রথম কোশ্চেন রয়েছে মেনশন এনি টু ইন্ডিকেটস অফ রুরাল ডেভেলপমেন্ট তারপরে কোশ্চেন রয়েছে ডিফাইন রুরাল ডেভেলপমেন্ট তারপরে হোয়াট ইজ কমিউনিটি ডেভেলপমেন্ট অ্যাপ্রোচ next question, mention any two major objectives of the udhan mantri, Awas yojana gramin. what is the significance of rural electrification? what are the major contribution of the joint forest management program to rural development? next question, define rural governance. what adoption of land policy is important for rural infrastructural development? नेक्स्ट क्वेश्चन मेंशन एनी टू कैरेक्टरिस्टिक्स ऑफ सेल्फ हेल्प ग्रुप तारपोरे रोचे व्हाट आर द मेन ऑब्जेक्टिव्स ऑफ नाबर्थ नेक्स्ट क्वेश्चन व्हाट इज ग्राम सभा तापर स्टेट एनी टू बेनिफिट्स ऑफ एसजीएसवाई स्कीम तापर रोचे व्हाट इज स्प्रेड इफेक्ट नेक्स्ट क्वेश्चन स्टेट एनी टू फंक्शन ऑफ जिला परिषद नेक्स्ट क्वेश्चन व्हाट इज Cooperative marketing, mention any two non-farm activities which should be developed in rural areas. Next question: What are the main components of rural development? Tappadhe. what was Gandhi's visions regarding rural development? Next question: What are the main key assumptions of Lewis model? Tappadache. what is the main truth behind the Panchatira system? Next question. what do you mean by agsy what is its objectives অর্থাৎ এটা সম্পর্কে লিখতে হবে এবং তার কি কি অবজেক্টিভস আছে সেটা সম্পর্কে লিখতে হবে নেক্সট क्वेश्चन রাইট আর শর্ট নোট অন পার্টিসিপেটরি প্রসেস অফ রুরাল ডেভেলপমেন্ট তারপরে क्वेश्चन হচ্ছে হোয়াট ইজ দা মিন অফ রুরাল ডাইভার্সিফিকেশন তারপরে হচ্ছে যে ইলাস্ট্রেটেড দ্য কনসেপ্ট অফ রুরাল ইনফ্রাস্ট্রাকচার What is plural? What are the two major roles played by social forestry in rural development? What is the significance of rural industrialization? What is the sustainable of rural development? Mention any two objectives, role of microfinance in the context of rural India. Next question. What are the significance of IRDP? difference of rural welfare and social welfare. what is Ministry of Rural Development? what is ADAP? What is rural community? What is TRYSEM? T R Y A C -E M. mention the objectives of JAHOR Rojgar, Yojana. তারপরে রয়েছে হোয়াট আর দ্য ফাংশন অফ এনআইআরডি তারপরে হচ্ছে ইম্পর্টেন্স অফ গ্রামসভা তারপরে হচ্ছে হোয়াট ইজ ডি এ তারপর হোয়াট ইজ এডুকেশান পলিসি সিগনিফিকেন্স অফ এস জি এস ওয়াই তারপর হচ্ছে হোয়াট ডু ইউ মিন বাই কো নেক্সট কোয়েশ্চেন ডিফারেন্স বিটুইন দ্য কোঅপারেটিভ অ্যান্ড কোঅপারেটিভ ব্যাঙ্ক অ্যান্ড কমার্শিয়াল ব্যাঙ্ক তারপরে হচ্ছে অবজেক্টিভস অফ রুরাল ইলেকট্রিফিকেশান তারপরে হচ্ছে হোয়াট ইজ রশনে এই যে পঁয়তাল্লিশটা যে টু মার্কসের ইম্পর্টেন্ট যে কোশ্চেন সেট দিয়েছি এখান থেকে কিন্তু তোমরা যে যে আমাদের যে কোশ্চেন অ্যাটেন্ড করতে হয় এখান থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যেতে পারো তাই এই কোশ্চেনগুলোকে ঠিকঠাকভাবে কিন্তু ভালো করে রেডি করতে হবে এরপরে আমরা আসবো ফাইভ মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন ফাইভ মার্কসের ফার্স্ট কোশ্চেন হচ্ছে ডিসকাস সিগনিফিকেন্স অফ ড্রটফোন এরিয়া প্রোগ্রাম Difference between speed effect and backwards effect. State the main characteristics of area based approach in rural development. Difference between the top down and bottom up approach of rural development. Explain the three tier system of Panchayati Raj. Difference between balanced growth and unbalanced growth. তারপরে রয়েছে মেনশন দ্য পাবলিক বেনিফিট আন্ডার দা জনধন তারপরে রয়েছে স্টেট দ্য ইম্পর্টেন্স অফ এইসি এস ওয়াই জি এস ওয়াই ইন রুরাল ডেভেলপমেন্ট যে কোনো একটা ইম্পর্টেন্স এখান থেকে ভালো করে পড়তে হবে আমাদের তিনটেই ভালো করে এখান থেকে পড়তে হবে নেক্সট কোশ্চেন স্টেট দ্য স্যালিয়েন্ট ফিচার্স অফ সেম এসজিএসওয়াই জি তারপরে রয়েছে পিএমজিএসওয়াই ইন রুরাল ডেভেলপমেন্ট তারপরে क्वेश्चन হচ্ছে হোয়াট আর দা মেজর অফ লেভেল অফ রুরাল ডেভেলপমেন্ট তারপরে আছে হোয়াট আর দা प्रॉब्लम्स ফেসিং ফর ইমপ্লিমেন্টিং রুরাল ডেভেলপমেন্ট ইন ইন্ডিয়া নেক্সট क्वेश्चन व्हाट ডু দা প্রসেস অফ কমিউনিটি কজেশন অ্যানালিসিস দা ব্যাকওয়ার্ডনেস অফ এ ডেভেলপিং কান্ট্রি নেক্সট क्वेश्चन Discuss any two features of Gandhian approach to rural development. Next, briefly describe the land policy as adopted in India. Describe the three policies of rural development as adopted in India. Discuss the re relevance of big push theory with the special reference to rural community. তারপরে রয়েছে এক্সপ্লেন দ্য রোল অফ রুরাল কোঅপারেটিভ ইন দা ডেভেলপমেন্ট অফ রুরাল তারপরে গ্রাম পঞ্চায়েত সিস্টেম নেক্সট হোয়াট আর দ্য ফাংশন অ্যাক্টিভিটিস অফ গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এন্ড জেলা পরিষদ তারপরে একটা কোটেশন দিয়ে রয়েছে ইন দ্য প্রেজেন্ট সিচুয়েশন রাজ ইস ইট সোর্স এক্সপ্লেন ইউর ওপিনিয়ন উইথাল তাহলে এই যে যে আমরা যে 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 দিয়েছি যদি যদি ভালো করে রেডি করতে পারো তাহলে কিন্তু আমাদের আসে সেটা কিন্তু এখান থেকে কমন আসবে মার্কস ফার্স্ট কোশ্চেন হচ্ছে ক্রিটিক্যালি ডিসকাস দ্য ইকোনিওরি টু দ্য প্রসেস অফ মিডেল কনসেপ্ট next discuss the dual economic model postulated, arthur, uh, postulated by arthur lewis mention merit and demerits of this model uh -huh. discuss the main concept and features of gandhian approaches to rural development what are the main impact of this theory rural village uh -huh what are the main features of rural governance critically discuss the role of panchayat system overall development of the rural areas of india critically discuss the main theories and impact of pmgsy critically discuss the role of azsy to overcome the seasonally in rural economic activities ट मार्क्सर क्षेत्र ফাইভ মার্কসের ক্ষেত্রে আমরা কুড়িটা ইম্পর্টেন্ট কোশ্চেন আর পঁয়তাল্লিশটা হচ্ছে টু মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন সেট এখানে রেডি করা হয়েছে এখানে অনেক ইয়ার্স কোশ্চেনও এখানে তোমরা কমন পাবে এছাড়াও ইয়ার্স কোশ্চেন ছাড়াও আরও যে সমস্ত কোশ্চেন রুরাল ডেভেলপমেন্টের সাথে ইন্টারিলেট করছে সেটা নিয়ে ডিটেলস একটা কোশ্চেন সেট বানানো হয়েছে যেটা দু হাজার চব্বিশ সালের জন্য তো এইগুলোকেই যদি তোমরা ঠিকঠাকভাবে রেডি করতে পারো তাহলে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু তোমরা এইটটি পার্স এইটটি মার্কস এর মধ্যে আহ সেভেন্টি পার্সেন্ট কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে